নমস্কার, আমি সুকন্যা। Simpleus এর আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আশা করি আপনারা সবাই খুব খুব ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন আর অবশ্যই পজিটিভ আছেন। চলুন, আজকে না রবিবার, রবিবারে আমরা কি কি করলাম। সবাইকে গুড মর্নিং বল।
Good morning everyone.
আজকে কি বার?
রবিবার।
আজকে কটায় উঠছো?
সাতটা।
আর স্যার আসছে সাতটা পনেরো, ওই জন্য তাতাই রবিবার বলে মনে হয়নি, তাই তো? আর মুখে কি
চিংগাম।
কি পড়তিছ?
কম্পিউটার।
তুই আদৌ পড়ুনি তো? হ্যাঁ, না শুধু বইয়ের পৃষ্ঠা উল্টে যাবো।
Unambiguous and algorithm should be clear and explicit.
কালকে কি কি Exam আছে?
Computer R general knowledge.
Computer আর জিকে দুটা পরীক্ষা, অথচ বাচ্চা চুইংগাম খেয়ে যাচ্ছে সকাল থেকে।
চিংগাম খেতে খেতে পড়িনি।
সকাল থেকে কি কি খেয়েছো?
প্রথমে সকালে উঠে স্যারের কাছে পড়ে বিস্কুট খেয়েছি।
পড়তে পড়তে বিস্কুট খেয়েছো বল।
হ্যাঁ, পড়তে পড়তে, হ্যাঁ, পড়ে পড়তে পড়তে এখানে এসে বিস্কুট খেয়ে দিয়ে আবার গেছি স্যারের কাছে পড়তে।
পড়ার পরে চা রুটি, তারপরে
পড়ার পরে চা রুটি খেয়েছি। চা চা রুটির পরে
জল টল তো খাও না? আচ্ছা, তারপরে হুম, আগে জল খা, তারপরে যে কলা দিচ্ছি খা।
না, এখন জল খাইনি। তারপরে চুইংগাম খাচ্ছি, তারপরে জল খাবো, তারপর মা কলা দিবে।
আচ্ছা, এই যে এদিকে আমার হচ্ছে চিকেন রান্না। দাদাইকে স্যার পড়াতে পড়াতে চিকেন নিয়ে চলে এসেছি। এখন হচ্ছে চিকেন রান্না করে, ওই দাদাই শুন, দাঁড়া দাঁড়া, আমার আজকে চিকেন রান্না করার পরে কোথায় যাব?
বিস্কুট
কিসের জন্য?
পিটির ড্রেস পাবো।
ও আচ্ছা, কলাটা কোথায় রাখলাম রে?
না।
এই যে এই কলা নাকি তাতাই খাবে নি, দিদিকে দুটো দিয়ে দাও, তুমি নিয়ে নাও দুটো। দেখ আমি বলছি, না হলে আমি পিটি ড্রেস আনতে যাবো নি। এই যে আমার চিকেনটা কষা হচ্ছে এদিকে। আজকে চিকেন আর ওল মাখা করব। এই যে ওল মাখা করার জন্য এই যে সর্ষেটাকে ভাতের মধ্যে দিয়ে দিয়েছি, এটা দিয়ে মাখা হবে। লেবু দিয়ে আর একটু লঙ্কা ভাজবো, জিরা ভাজবো, ব্যাস। এদিকে চিকেন হচ্ছে। বাইরে যা রোদ বেরিয়েছে, কচি, আজকে বাইরের রোদটা দেখ, প্রচুর রোদ, আর আকাশটা কিন্তু দারুণ।
তুমি ভাবছিলে আজকে এক্ষুনি বৃষ্টি হবে? হ্যাঁ,
হুম, প্রতিদিন হয় তো, কিন্তু আকাশটা দারুণ। শরতের আকাশ, পূজা পূজা আসছে না। হুম,
বর্ষা শেষ হবে না।
বর্ষা শেষ হবে নি। এইটা কি ফুল জানো?
কোনটা?
এই যে তাদের ঘরের ছাদে হয়ে আছে।
সাদা ফুল, রাত্রিবেলা যেটা ফুটে।
মানে সহজ উত্তর আর কি, ফুলের নাম নেই নাকি একটা?
হ্যাঁ, সাদা প্রকারের একটি ফুল।
কি রে, কি চিন্তায় পড়েছ? কি এই যে তাতাই রেডি কোথায় যাওয়ার জন্য?
কাজ স্কুলে
পিটির ড্রেস আনতে। আজকে রবিবার, কিন্তু রবিবার করে দোকানটা আসে স্কুলে, তাই তো?
প্রতি রবিবার না?
না, যখন তার ডেট দেয়, প্রায় এক মাস দেড় মাস অন্তর আসে। আর ধর এই যে ঘড়িটা পড়েলে,
তুমি চশমাটা দাও।
চশমাটা কোথায় তোর? দেখ, এই যে চিকেন রান্না হয়ে গেছে, দেখাও, এসে খাওয়া হবে। দেখে তো ভালো হয়েছে, জানিনি টেস্ট কেমন হবে।
টেস্টও খুব ভালো।
সেটাই একটু কষা রাখছি, তুই একটু খেয়ে নিবি আর ভাই তোরে রেখে দিবি।
ওকে, ডান।
যাবি নি তো? এই যে বাবাইকে বলছিলাম যে চল চল আমাদের সঙ্গে, মুখটা দেখা এদিকে, কিন্তু বাবাই বলে ঘরে কি করবি, পিছিয়ে পড়বি না। আজকে বা একটু তাড়াতাড়ি উঠছে, তার জন্য আমি খুবই খুশি।
হুম,
তাতাই কেন চুপচাপ হয়েছে?
আরে
ও অতবেলা একটু প্রাকৃতিক দৃশ্য দেখাই মনে হচ্ছে নাকি? হ্যাঁ, নো নো চশমাটা পরে নাও। এসে তোর স্কুলে জুতা ধুতে হবে আবার। চল, বারোটা এগারোটা থেকে শুরু, কটা অবধি কি জানি, বারোটা না একটা, দেখছুনি এতবার ধরে।
এগারোটা থেকে শুরু, দেখছি কটায় শেষ।
চলো চলো চলো। দাদা এতদিন স্কুল যাচ্ছে, পিটির ড্রেস নেই, তাই তো? ফাইনালি আজকে পাবে। আমার ব্যাগটা কোথায় রে? ব্যাগ আছে তাহলে দে রে বাবাই। চলো, বাইরে কি রোদ।
রোজ কিন্তু হাওয়া আসছে, আরামদায়ক।
হুম, দুর্গা পূজার প্যান্ডেল হয়ে যাচ্ছে এখানটা আমাদের ঘরে কাছে।
এই যে আপনারা তো দেখতেই পেলেন, সকাল সকাল রান্না বান্না কমপ্লিট করে, যেহেতু আজকে পিটির ড্রেসটা স্কুলে দেওয়া হবে, মানে ছেলে তো খুবই খুশি। আসল কথা কি জানেন তো, আমাদের এই স্কুলে এইখানে কোনো দোকান নেই এই ড্রেসটা পাওয়ার জন্য আর কি। এমনি স্কুল ড্রেস কাটিয়ে দেয়, কিন্তু এই পিটির ড্রেসটা ঠিক পাওয়া যায় না। ওটা কলকাতা থেকে দোকানটা স্কুল যখন ইনফর্ম করে তখন ওই দোকানটা এসে স্কুলের মধ্যে বসে, তখন যার প্রয়োজন হয় কিনে নেয়। যে স্কুলে পিটি ড্রেস নেওয়া হয়ে গেছে, আমার ছেলের মাপে তো জামা পাইনি, এক সাইজ বড় করে নিয়েছি আর কি। যাই হোক, তারপরে একটা দোকানে চলে এসেছি, ছেলের কিছু জামা প্যান্ট দেখছি আর কি।
ওটা করছো
আর কর কর কি এই যে আমরা চলে এলাম পিটির ড্রেস নিয়ে। তারই আবার তার মাপেরই জামা নেই, নেই জানো তো, জামা নেই। দেখা পিটির ড্রেসটা ওর মাপে নেই বলে এক সাইজ বড়টা নিয়ে নিয়েছি। বলছে জামাটা খুল, মাপগুলো দেখবো, এগুলো একটু বের করে দে। আর তার নাকি পরিশ্রম হয়েছে জানো,
আর অনেকক্ষণ দাঁড়াইছি
ঘরে চারদিকে ছুটতিছে ঠিক আছে, আর দোকানে গিয়ে
আমি, আবার দাঁড়িয়ে যাই, আবার
একটা একটা করে একটু দেখা হয়। এই যে এই জামাটা, এই যে একটা জামা, এগুলো পরিয়ে দেখানো হবে। এই জামাটা হ্যাঁ এরকমই। আর এই দুটো কালারের প্যান্ট নিয়েছি, যদি ছোট বা বড় হয়ে গেলে চেঞ্জ আছে। চলো চলো চলো, আবার বিকালবেলা যেতে হবে। তার কি কিনতে? ডিজিটাল ঘড়ি, ডিজিটাল হয়েছে তাতাই। এই যে সব সময়ের মতো তাতাই আগে রেডি রেডি হয়ে আমরা কোথায় যাব রে? এই যে আমরা রেডি, আমরা যাচ্ছি একটু স্টেশনে ঘুরতে, তাই তো? দিদি বেরাক, বেরালে যাব।
আরেকটা জায়গায়
আর একটা কোথায়?
ডিজিটাল ঘড়ি।
তার নাকি ডিজিটাল ঘড়ি। তুই কি স্কুলে নিয়ে যাবি নাকি? ওই তো তোর হাতে ডিজিটাল ঘড়ি।
আরে ঘুম থেকে ওঠার জন্য, স্যারের কাছে পড়ার জন্য কত কিছু জন্য লাগবে না।
হ্যাঁ আমি এত ডেকে দিয়েছি উঠুন, তার নাকি ডিজিটাল ঘড়ির সব দেশে উঠে পড়বে।
হ্যাঁ
চল দিদি কি বেরাইছে আদৌ? চুল বাঁধতে হবে না, এটাই ভালো লাগছে। চ চ চ চ।
আমি কিন্তু টোটোর এপাশে ঘুরবো,
আচ্ছা কোন পাশে? সরু জায়গা এ পাশটায়।
মানে সোজা জায়গা, মার কাছে না আমার কাছে।
আচ্ছা আমরা যাচ্ছি কোথায় ঘুরতে? লোকে ঘুরতে আরো আগে যায়, তাই তো?
বলে বলে আর
বাবাই দেরি করছে বেরাতে, তাতাই আগে বেরিয়ে পড়ছে।
এই যে দেখুন আমরা কোথায় যাচ্ছি। আমার মেয়ে একা একা হাঁটতে আসে মাঝে মাঝে স্টেশনে, বলে যে স্টেশনটা নাকি খুব সুন্দর সাজিয়েছে, তাই জন্য আজকে আমরাও চলে এলাম।
স্টেশনটা দারুণ করছে রে, দেখছিস?
ও
দারুণ করছে।
স্টেশন নাই আর
চলো নাম, বাবাই নেমে পয়সাটা দাও। আরে দারুণ করছে চারদিকে।
অন্য কিছু স্টেশন নয়।
কি গো, কি বলে
কোথাকার এয়ারপোর্টে চলে আসছে।
ওই স্টেশনে আইসে নি, এয়ারপোর্টে চলে আসছি। না দারুণ করছে, অনেক দিন আসা হয়নি, অনেক দিন।
একটা ছবি তুলি।
দেখছেন তো স্টেশনটা না এইখানটা হচ্ছে এই পাশ দিয়ে ঢোকার জন্য আর কি, মানে খুব খুব সুন্দর করেছে, মনে হচ্ছে যেন কোনো এয়ারপোর্টের মধ্যে ঢুকছি আর কি। আমার ছেলে তো ওই কথাই বলছে। যাই হোক, অনেক দিন এই দিকটায় আসা হয়নি আর কি, অনেকটা দিন, মাঝখানে অনেকটা দিন চলে গেছে। আর কাজ মানে তখন এসছিলাম স্টেশনের মধ্যে কাজ হচ্ছিল আর কি, আর তাই জন্য এখন দেখছি খুব সুন্দর হয়ে গেছে, এখনো কাজ চলছে। আর এই যে এটা হচ্ছে ক্যাশ কাউন্টার, মানে টিকিট কাটা হয়, আর এখানে লোকজন বসে, কিন্তু এখানে এখনো কাজ চলছে, তাই জন্য এই যে বাইরে না একটা ক্যাশ কাউন্টার মনে হয় খুলেছে, ওই যে দেখুন আপনারা লাইন দিয়ে সবাই টিকিট কাটছে আর কি ট্রেনে যাওয়ার জন্য। আর দেখছেন মানে স্টেশনের নিচের টাইলসগুলো চেঞ্জ করে দিয়েছে আর কি। আর এই যে দেওয়ালে দেওয়ালে খুব সুন্দর করে ছবি আঁকা হয়েছে। যাই হোক, মানে আজকে এই যে একটা মালগাড়ি যাচ্ছে আর কি, এটা হচ্ছে মালগাড়ি, মালগাড়িটা যাচ্ছে। আর আজকে তো রবিবারের বিকেল, তাই জন্য না স্টেশনটাও প্রচুর ভিড় আছে। আর এই যে দেখুন একটা ছেলে এখানে দেওয়ালে ছবি আঁকছে আর কি, কি সুন্দর করে পেন্টিং করছে, দারুণ। আমরা তো দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ ধরে দেখলাম আর কি। আমার মেয়ে তো বলছে আমাকে যদি এইগুলো আঁকতে দিত না তাহলে খুবই ভালো হতো আর কি, মা তুমি বলো না আমি একটু আঁকবো, এইসব বলছে। আমি বলি ঠিক আছে নে, পরের বারে যখন আসবো তখন যদি আঁকে তখন আমি তোকে বলবো। আর আজকে আসলে কি বলুন তো রবিবার, এমনিতে একটু দেরি করে বেরোনো হয়েছে, আরও একটা জায়গায় যেতে হবে, তারপরে পরের দিন আবার না ছেলের দুটো এক্সাম আছে। এই যে দেখুন ছবিগুলো খুব সুন্দর করে এঁকেছে। যাই হোক, আবার এই সাইডে না একটা বড় ট্রেন দাঁড়িয়ে আছে, ওতে এখানে যে কাজ হচ্ছে মনে হয় রাস্তার পাত বা কিছু এইসব এসছে আর কি, বিশাল বড় একটা ট্রেন দাঁড়িয়ে আছে। আগের দিন আমার মেয়ে হাঁটতে এসেছিল, ও বলছে যে না তখনও নাকি দাঁড়িয়েছিল। যাই হোক, ওই ট্রেনটা না থাকলে না এই পাশ থেকে ওই পাশের দৃশ্যটা না দারুণ লাগতো। যেহেতু এখন হচ্ছে মানে সামনে পুজো, ওই পাশে খুব সুন্দর কাশফুল ফুটে যায়। আর আমরা যদি আরেকটু তাড়াতাড়ি আসতাম তাহলে হয়তো ওটা দেখাতাম, এখন তো সন্ধে হয়ে গেছে। যাই হোক, আমরা অনেকটা দূর অবধি হেঁটে হেঁটে ঘুরলাম। আর এই যে দেখুন, আর রাত্রে তো দারুণ দারুণ লাগছে আর কি পুরো স্টেশনটা। আর এত রাত্রে তো আমরা ঠিক বেরোই না। আমি ছেলেকে আর মেয়েকে বলছি ঠিক আছে পরের রবিবার যদি আসি তাহলে একটু তাড়াতাড়ি আসবো। আর আমার ছেলে তো বলছে মা লিফটে চড়বো লিফটে চড়বো। আমি বলি আমি বলছি কেন লিফটে চড়বি, চল আমরা হেঁটে হেঁটে ওভারব্রিজে উঠি। বলে হেঁটে হেঁটে সিঁড়ি ভেঙে ওভারব্রিজে এই পাশ দিয়ে উঠেছি, কিন্তু তারপরে আবার ওই পাশে নেমেওছি হেঁটে হেঁটে। তারপরে এই যে লিফটে উঠলাম, ছেলে যখন অনেক করে বলছে লিফটে উঠে আবার উপরে উঠেছি। এই যে দেখুন লিফটে উঠে যাচ্ছি আর কি এই সময়, তারপরে নেমে আবার সিঁড়ি দিয়ে নামবো।
সিঁড়ি দিয়ে উঠলাম, নামলাম, আবার লিফটে উঠলাম। হ্যাঁ,
লিফটে উঠে ভালো লাগলো? লিফটে উঠে ভালো লাগলো কিনা বল? কিতে বল।
ফ্যামিলি।
হ্যাঁ না বল বল। ট্রেন আসতেছে তাই তো? দাদা করবো করবো। কোথায় রে? ওই যে লাইটটা দেখা যাচ্ছে, আসতেছে। দীঘা পুরী, দীঘা পুরী যাবি নাকি?
যাবো চলো।
এই যে দীঘা পুরী, দীঘা থেকে পুরী ট্রেনটা যাচ্ছে আর কি। আমার ছেলেকে বলছি তুই যাবি নাকি, সে বলছে হ্যাঁ যাব। যাই হোক, আমাদের যাতায়াতের খুব সুবিধা, যদি পুরী যেতে যাই তাহলেও আমাদের আমাদের বাড়ির থেকে বেশি দূরে নয় আর কি স্টেশনটা। যাই হোক, অনেকক্ষণ ঘোরাঘুরির পর আমরা ভাবছিলাম না স্টেশনের মধ্যে একটা চা দোকান ছিল আর কি, ওই চা দোকানে চা খেয়ে বাড়ি যাব। কিন্তু আজকে দেখলাম কোনো কারণবশত ওই দোকানটা বন্ধ আর কি, তাই জন্য আর এখানে চা খাইনি। এবারে দেখা যাক কোথায় চা খাওয়া যায়। আর ছেলে সেই সকাল থেকে বায়না ধরেছে আমাকে ডিজিটাল ঘড়ি কিনে দিতে হবে। আর এই যে দেখুন, মানে রবিবারের বাজার বলে বোঝা যাচ্ছে, মানে স্কুল যাওয়ার সময়ও এতটা জ্যাম হয় না আর কি, এত পরিমাণে টোটো গাড়ি ঘোড়া। আজকে যে পরিমাণে মানে গাড়ি রাস্তায় বিকেলে, মানে সন্ধে হয়ে গেছে এখন প্রায় সাতটা বলতে গেলে। আর তারপর মানে ওখান থেকে বেরিয়ে এসে টোটো করে আমরা এই যে একটা জামা দোকানে এসেছি। সকালে তো ভাইয়ের জামা কেনা হয়েছে, মেয়েকে বললাম চল দোকানটাতে যাই, যদি তোর কোনো পছন্দ হয় নেব, না হলে দেখে দেখে চলে আসবো। যাই হোক, এই দোকানটাতে এলে না মেয়ের মোটামুটি সবসময় জামা পছন্দই হয়ে যায়, সারা মানে পুরোটা ঘুরে ঘুরে কোথাও না পছন্দ হোক এই দোকানটাতে পছন্দ হয়ে যায়। যাই হোক, এই দোকানে জামা কিনেছে। আর ছেলে তো ওই যে বসে বসে ফোন দেখছে, আর আমাদেরকে বলছে যে তোমাদের তো অনেক দেরি হবে, তাই জন্য আমাকে ফোনটা দাও আমি দেখি। তারপরে ওই দোকানের কাছে, এটা হচ্ছে বর্গভীমা মন্দিরের ঠিক সামনের দোকান আর কি, বর্গভীমা মন্দিরের সামনে একটা দোকান ছিল ক্যাফে টাইপের, ওইখানে বসে আমি আর মেয়ে করে কফি খেলাম, আর ছেলে ওই একটা কোল্ড কফি মতো কি একটা খেলো আর কি। যাই হোক, একটা কেক নিয়েছিল, আমি বললাম যে আমি শুধু কফি খাবো। যাই হোক, এই যে কফিতে চিনি দিচ্ছে, আমার ছেলে বলছে যে তুমি পুরোটা চিনি কফিতে দিও না, আমি একটু রেখে দাও, আমি ওটাকে এমনি মুখে দিয়ে খাবো। তারপর ভাই বোনে দুটো বার্গার নিয়েছে, নিয়ে তারপর আমরা বাড়ি চলে এসেছি আর কি। এই যে বাড়ি চলে এসেছি, এসে দেখছেন তো এই ছোট ছোট ওই কুকুরগুলো না ওর বাবাকে ছেলেকে খুব ভালো, আমার ছেলেকেও খুব ভালোবাসে, আসলে সবসময় বিস্কুট খাওয়াই তো তাই।
যে প্রায় আটটা বাজতে যায়।
আটটা বাজতে যায়, এই যে চলে এসেছি। যে কি জামা কিনেছি পরে দেখাবো পরের ভিডিওতে।
হুম
এই যে ভাই বোন কফি খেয়েছে, আরো দুটো বার্গার কিনেছে।
হুম হুম অনেকদিন পর। হুম অনেক অনেক অনেক।
ঠিক আছে, আজকের এখানে অবধি ভিডিওটা থাক।
হুম হুম।
পরে ভিডিও নিয়ে আসবো, এখন হাঁপিয়ে গেছি মোটামুটি। তারপরে কালকে দাতায় দুটা পরীক্ষা আছে।
এই পড়াতে বসতে হবে, এই জন্য দুটো বার্গার হয়েছে।
এই ওই জামা প্যান্ট চেঞ্জ কর, হ্যাঁ ওই জন্য দুটা পরীক্ষা।
হ্যাঁ, টাটা টাটা করে দাও, টাটা করে দাও।
ঠিক আছে, টাটা।
হ্যাঁ।